এক মাথা সাদা চুল, চোখে চশমা, পরনে ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি। বুদ্ধদেব ভট্টাচার্য নাম বললেই চোখের সামনে ভেসে ওঠে এই চেহারাটাই। পশ্চিমবঙ্গের 11 বছরের মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবারের সকাল শুরু হলো তার প্রয়াণের খবর শুনে। রাজ্যের সপ্তম মুখ্যমন্ত্রীর মৃত্যুতে শোকে ভেঙে পড়েছেন অনেকেই। অভিভাবকহীন হয়ে পড়ে বঙ্গ সিপিএম। সম্পর্কে কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্য। বামপন্থী পরিবারে বেড়ে ওঠা তার। 1966 সালে সিপিএমের সদস্য হন তিনি। দলে যোগ দেওয়ার পর দলীয় পত্রপত্রিকা সম্পাদনা এবং লেখালেখির দায়িত্ব পড়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের ওপর। রাজনৈতিক জীবনের শেষ নির্বাচন পর্যন্ত যাদবপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বুদ্ধদেব ভট্টাচার্য। 1999 সালে জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গের উপমুখ্যমন্ত্রী হন তিনি। 2000 সালের 6 নভেম্বর জ্যোতি বসু অবসর নিলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে বসেন বুদ্ধদেব ভট্টাচার্য। আর তখন দিয়েই শুরু হয় বুদ্ধযুগ। 2011 সালের বিধানসভা নির্বাচনে পরিবর্তনের পক্ষে যায় জনমত। বাম যুগের অবসান ঘটিয়ে রাজ্যের ক্ষমতায় আসে তৃণমূল। মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকেই নিজেকে কার্যত বিচ্ছিন্ন করে নেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী। কয়েক বছর আগেও ব্রিগেড সমাবেশে মাঠে এসেছিলেন তিনি। অসুস্থতার কারণে মঞ্চে উঠতে পারেননি। সেদিনও বুদ্ধদেব ভট্টাচার্যকে এক ঝলক দেখতে মানুষের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। এরপর থেকে শারীরিকভাবে ভেঙে পড়েন বুদ্ধদেব ভট্টাচার্য। পাম অ্যাভিনিউয়ের বাড়ি এবং হাসপাতাল, এই দুয়ের মধ্যেই যাতায়াত ছিল তার। শারীরিক কারণে হাসপাতালে বহুবার ভর্তি হয়েছেন তিনি, আবারও বাড়িও ফিরে গেছেন, কিন্তু বৃহস্পতিবার আর হলো না। বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।